কেমন আছেন সবাই? আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে? হতাশা কি আর তাদের থাকতে পারে? জাদুর দুনিয়ায় সংসার সুখ কি আর সব ছেড়ে চলে অজানার পথে, শত বেদনার স্মৃতি। আমরা শিখব হচ্ছে বক্রতা। কারণ ঘটনা হচ্ছে যে আমরা যদি একটা সোজা লাইন টানি, একে বলা হয় হচ্ছে সরল রেখা। এই সরল রেখাকে যদি আমরা সোজা একটা টান দিলাম, এখানে যদি একটু বাঁকিয়ে দিই, তাহলে কি হয়ে গেল? সরলরেখা কি আর থাকলো? সরলরেখা কিন্তু আর থাকলো না। এটা কি হয়ে গেল এখন? বক্ররেখা। আমরা এই বক্রতা পড়ব, তার আগে আমাদের একটু বক্ররেখা সম্পর্কে ধারণা থাকা দরকার, সেজন্য আঁকালাম। তাহলে একটা আমরা চিত্র আঁকাই। তো চিত্রটা হচ্ছে এরকম বেঁকে গেছে, নিচ দিকে এরকম বেঁকে গেছে। আর একটা রেখা দেখায় বক্ররেখা, এভাবে এঁকে এইভাবে গেছে। আর একটা দাগায় এরকম গেছে, এরকম গেছে। এখন আমরা যদি এটাকে একটা রাস্তা চিন্তা করি, ঠিক আছে, সাপোজ একটা রাস্তা চিন্তা করলাম, রাস্তা চিন্তা করলাম, রাস্তা চিন্তা করলাম। রাস্তা দিয়ে যখন হচ্ছে গাড়ি যাবে, ঠিক আছে, রাস্তা যখন গাড়ি যাচ্ছে এই রকম করে যেতে যেতে এখানে সে মনে হবে কি যে রাস্তা একটু বেঁকে গেছে না, এইটুকু কি হয়ে গেছে, বেঁকে গেছে। আবার এখান থেকে যখন আমরা যাত্রা শুরু করব, যাত্রা শুরু করব, যাত্রা শুরু করব, তাহলে এখানে এসে মনে হবে কি আর একটু বেশি বেঁকা গেছে না আগের তুলনায়, এই রাস্তার তুলনায়।
দ্বিতীয় লাইনটা কি বেশি বেঁকে গেছে। এখন 3 নাম্বার লাইন, 3 নাম্বার রেখাতে যদি আসি, 3 নাম্বার এখান থেকে যদি আমরা যাত্রা করি, এখান থেকে এসে যদি আমরা ঘুরতে চাই তাহলে মনে হবে কি অনেক বেশি পরিমাণ বেঁকে গেছি, ঠিক আছে। আর যদি রাস্তাতে এরকম হতো তাহলে কি হতো, এমন একবারে প্রায় বেশি একদম বেঁকে যাচ্ছে, ঠিক আছে। তো এই যে বেঁকে যাওয়ার পরিমাণ, এই বেঁকে যাওয়ার পরিমাণটাই হচ্ছে কি বক্রতা। তাহলে প্রতি জায়গায় বেঁকে যাওয়ার পরিমাণটাই কি, বেঁকে যাওয়ার পরিমাণটাই হচ্ছে বক্রতা। তাহলে আমরা বক্রতা মোটামুটি ক্লিয়ার হলাম। এখন আমাদের জানতে হবে বক্রতার ব্যাসার্ধ। বক্রতার ব্যাসার্ধ কি? বক্রতার ব্যাসার্ধ সর্বপ্রথম তাহলে আমরা একটা বক্ররেখা আঁকলাম। এখন আমাদের বক্ররেখার ব্যাসার্ধ অঙ্কন করতে হবে। এই বক্ররেখার দুইটা পয়েন্ট, ঠিক আছে। এখন আমাদের টার্গেট হচ্ছে এই যে বক্ররেখা আছে এটাকে ফুলফিল করে আমরা একটা বৃত্ত আঁকবো। কি করব? বৃত্ত আঁকবো। বক্ররেখাটা কিন্তু আমাদের এখান পর্যন্তই ছিল, কিন্তু আমরা চাচ্ছি এখানে এই বক্ররেখাটাকে বৃত্ত অঙ্কন করব। বৃত্ত আঁকার পর এই বৃত্তের যে সেন্টার, কেন্দ্র, তাহলে এখান থেকে যে কোনো একটা ব্যাসার্ধ আমরা নিব, ঠিক আছে। এই ব্যাসার্ধটাকে বলা হবে কি বক্রতার ব্যাসার্ধ। বক্রতার ব্যাসার্ধ। আর বক্রতার ব্যাসার্ধকে সবসময় সিগমা দ্বারা প্রকাশ করা হয়। বিষয়টা আরেকটু ক্লিয়ার করা যেতে পারে। সাপোজ এরকম হচ্ছে একটা রাস্তা আছে, ঠিক আছে। এখন এই রাস্তাতে এখান থেকে শুরু হচ্ছে, সাপোজ ধরলাম এখানে এ পয়েন্ট, এটা হচ্ছে কি বি পয়েন্ট। তাহলে এ এবং বি কে কেন্দ্র করে আমরা যদি একটা বৃত্ত অঙ্কন করি তাহলে এরকম একটা বৃত্ত হয়ে যাচ্ছে। তাহলে দেখো এই পোর্শনটুকু নিয়ে হচ্ছে একটা আমরা বৃত্ত বা হচ্ছে কি করতাম ব্যাসার্ধ নিতে পারলাম, ঠিক আছে। আবার বি থেকে সি পর্যন্ত একটা বক্রতা ধরলাম, ঠিক আছে, এখানে সি পয়েন্ট। এই বি থেকে কেন্দ্র করে আমরা এখানে কি করতে পারি, একটা বৃত্ত আঁকাতে পারি। যদি বৃত্তটা ভালো হচ্ছে না, জাস্ট বোঝানোর জন্য, তাহলে এখান থেকে কি করতে পারি আমরা একটা বক্রতার ব্যাসার্ধ নিতে পারি। তাহলে এটাকে ধরলাম সিগমা 1, এটাকে দিলাম সিগমা 2, এরকম করে সি থেকে হয়তো ডি এরকম পর্যন্ত একটা পয়েন্ট, ঠিক আছে। এখানেও কেন্দ্র করে একটা কি করতে পারি, বৃত্ত আঁকাতে পারি। এখানে সেন্টার, এটা কি হয়ে গেল? সিগমা থ্রি। এরকম যে প্রত্যেকটা বক্রতাকে ধরে আমরা একটা বৃত্ত অঙ্কন করব। বৃত্ত অঙ্কন করার পর যে বৃত্তটা হবে সেই বৃত্তের ব্যাসার্ধটাই হবে কি? বক্রতার ব্যাসার্ধ। তাহলে আমরা এখন বুঝতে পারলাম। তাহলে এখন আমাদেরকে পড়তে হবে বক্রতা এবং বক্রতা ব্যাসার্ধের রিলেশন বা সম্পর্ক। বক্রতা এবং বক্রতার ব্যাসার্ধের সম্পর্ক। বক্রতা এবং বক্রতার ব্যাসার্ধের সম্পর্ক। দেখো আমরা হচ্ছে বক্রতার ব্যাসার্ধ কি দ্বারা প্রকাশ করছি? সিগমা দ্বারা প্রকাশ করছি। আর বক্রতাকে কাপ্পা দ্বারা প্রকাশ করা হয়। কাপ্পাটা হচ্ছে এরকম, কে না, এটাকে কে এর মতো, বাটের নামটা হচ্ছে কি? কাপ্পা। ঠিক আছে, এই কাপ্পা এবং সিগমার মধ্যে একটা সম্পর্ক আছে। সেই সম্পর্কটা হচ্ছে একটা আর একটা ব্যস্তানুপাতিক, অর্থাৎ sigma is equal to 1 divided by kappa লিখতে পারি, অথবা kappa is equal to 1 divided by sigma. এই দুইটা হচ্ছে কি? বক্রতা এবং বক্রতার ব্যাসার্ধের সম্পর্ক। এখন আমাদের আরেকটা জিনিস পড়তে হবে, সেটা হচ্ছে স্বকীয় সমীকরণ, স্বকীয় ইকুয়েশন। জাস্ট তেমন কিছু না, এস is equal to কি? F function of psi. আমরা দেখো এর আগে একটা জিনিস পড়ছিলাম, ওয়াই সমান সমান কি? এফ অফ এক্স। এটা সমান সমান কি ছিল? X square plus x plus one. এখানে দেখো এক্স এর আমরা যদি একটা মান পরিবর্তন করি তাহলে এফ অফ এক্স এর কি হচ্ছে? পরিবর্তন হচ্ছে। অর্থাৎ এক্স যদি মনে করো আমরা যে কোনো মান একটা দেই তাহলে কি হচ্ছে? এফ অফ এক্স পরিবর্তন হচ্ছে। অর্থাৎ এটা হচ্ছে এফ অফ এক্স এর ফাংশন। তদ্রূপ এখানে হচ্ছে এসটা হচ্ছে কি? ফাই এর ফাংশন, ঠিক আছে। আর ফাইটা কি? এক্স এর সাথে উৎপন্ন কোণ, এক্স এর সাথে উৎপন্ন কোণ, উৎপন্ন কোণ। আমরা হচ্ছে এগুলো সম্পর্কে পড়বো, আগে আমরা এগুলো সূত্রগুলো লিখে নিচ্ছি। এখন আমাদের আরেকটা বিষয় পড়তে হবে, সেটা হচ্ছে স্বকীয় সমীকরণে বক্রতার ব্যাসার্ধ। স্বকীয় ইকুয়েশনে বক্রতার ব্যাসার্ধ।
এটা হচ্ছে দেখো বক্রতার ব্যাসার্ধকে আমরা কি দ্বারা প্রকাশ করছিলাম? রো দ্বারা প্রকাশ করছিলাম। আমি এতক্ষণ সিগমা বলছি হয়তো, ঠিক আছে, ওটা ভুল, এটা হচ্ছে রো দ্বারা প্রকাশ করতাম। এটা হবে কি D D phi of S. অর্থাৎ দেখো আমরা কি স্বকীয় ইকুয়েশনটা পড়ছি কিন্তু কিছুক্ষণ আগে, স্বকীয় ইকুয়েশনটাকে এস দ্বারা প্রকাশ করছি, হ্যাঁ। আর এই যে আমরা এখানে কি লিখলাম ডি অফ ফাই, মাত্র যেটা বললাম যে এই যে আমরা এতদিন কি পড়ছিলাম x square plus x plus one f of x লিখতাম, ঠিক আছে। এটা কিন্তু এক্স এর ফাংশন ছিল, যে এক্স মান থাকলে যে কোনো একটা ইনপুট দিলে আউটপুট অন্য কিছু পেতাম আমরা। তো এখানেও এক্স এর পরিবর্তে যদি আমরা ফাই দিই, ঠিক আছে, দেখো আর এটাকে যখন হচ্ছে ডিফারেন্সিয়েশন করতাম এরকম লিখতাম না ডি ডি এক্স, এরকম কিন্তু লিখলাম, কারণ কি যে সমীকরণটা হচ্ছে কি এক্স এর উপর নির্ভরশীল, ঠিক আছে। তদ্রূপ এখানে এক্সটা কার উপর নির্ভরশীল? এই ফাইয়ের মানের উপর নির্ভরশীল, ঠিক আছে। আর বক্রতার ব্যাসার্ধকে কি রো দ্বারা প্রকাশ করা হয়, সেই জন্য আগে আমরা লিখতাম ডি ডি এক্স, কারণ এক্স এর উপর নির্ভরশীল ছিল। এখন হচ্ছে কি এই স্বকীয় ইকুয়েশনটা ফাইয়ের উপর নির্ভরশীল, সেই জন্য এরকম লিখেছি আমরা d d of phi of x a s, অর্থাৎ rho equal to d d phi of s function, ঠিক আছে। তাহলে এই বিষয়গুলো আমাদের মোটামুটি একটু জানা হয়ে গেল। আচ্ছা, এখন আমরা হচ্ছে একটা ম্যাথ করব। কোশ্চেন, একটা এস একটা ফাংশন দেওয়া আছে 8a sine square phi divided by 2, ঠিক আছে। স্বকীয় সমীকরণ বিশিষ্ট, স্বকীয় সমীকরণ বিশিষ্ট বক্ররেখার এস ফাই বিন্দুতে বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করো। বক্রতার ব্যাসার্ধ, দেখো প্রথম কথা হচ্ছে আমাদের কিন্তু কি জানতাম কিছুক্ষণ আগে যে স্বকীয় সমীকরণ যে বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করার জন্য আমাদের সূত্র শিখছিলাম কি Rho is equal to d S divided by d of phi. দেখো এখন আমাদের এস দেওয়া আছে কি, প্রদত্ত সমীকরণ এস দেওয়া আছে 8a sine square phi divided by 2। Just কিছু না, আমরা রো বসাবো এবং এটাকে ডিফারেন্সিয়েশন করে দিব। তাহলে ডি ডি অফ ফাই, তাহলে 8a sine square phi divided by 2। এতদিন কিন্তু আমরা কি করছিলাম যে এক্স এর সাপেক্ষে কোনো কিছু ডিফারেন্সিয়েশন করছিলাম, এখন আমাদের ফাইয়ের সাপেক্ষে করতে হবে। সাপোজ আমরা হচ্ছে মনে করলাম এক্স এর সাপেক্ষে করা শুরু করি, যেহেতু মনে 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 ভাবলাম যে ফাইটাকে কি এক্স ধরে করলাম, তাহলে 8a এটা তো হচ্ছে আমাদের কি কনস্ট্যান্ট, ঠিক আছে, তাহলে 8a তো থাকলোই, হ্যাঁ। তারপর হচ্ছে দেখো 8 এর পর এটুকুকে দেখো স্কোয়ার আছে, আমরা কি জানতাম যে কোনো কিছুর উপর যদি স্কোয়ার থাকে তাহলে কি লিখতে পারতাম, এক্স স্কোয়ার থাকলে 2x হয় ডিফারেন্সিয়েশন। তাহলে দেখুন এখানে এক্স স্কোয়ার আছে, তাহলে কি হবে 2, আর পুরোটুকু কি বলছিলাম সাইন এক্স, পুরোটুকু আমরা কি বিবেচনা করছিলাম এক্স, আর এক্স মানে তো আসলে এক্স না, তাহলে 2 sine phi divided by 2। এখন ঘটনা হচ্ছে এটা তো স্কোয়ারের জন্য করছি, কিন্তু আসলে কি ওর এক্স এর উপর স্কোয়ার ছিল না, বরং আমরা এখন যেটাকে এক্স ধরছিলাম সেটাকে ডিফারেন্সিয়েশন করলাম, পর দেখলাম এক্স এর জায়গাতে সাইন আছে, আর সাইনকে যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে কি আসবে কস আসবে, ঠিক আছে। সাইন এক্স কে করলে তাহলে কস এক্স আসবে, কিন্তু আসলে এখানে যে এক্স ধরছিলাম এটা কি এক্স আছে না, এখানে আছে ফাই ডিভাইডেড বাই 2। এখন যেটাকে এক্স ধরছিলাম সে ফাই ডিভাইডেড বাই 2, তাহলে ফাই ডিভাইডেড বাই 2কে যদি আমরা কি করি ডিফারেন্সিয়েশন করি তাহলে কি আসবে হাফ, ঠিক আছে। আর যেহেতু ফাই সাপেক্ষে ফাই ডিফারেন্সিয়েশন করলে কি হবে 1 আসবে, ঠিক আছে। তাহলে এই টু এই টু কেটে যায়, তাহলে আমরা লিখতে পারি 8a sine phi divided by 2 cos phi divided by 2। আচ্ছা 8a কে আমরা কি করতে পারি, 4 এখানে লিখলাম 4a 2 sine phi divided by 2 cos phi divided by 2 আকারে লিখতে পারি। কিন্তু এখন দেখো 2 সাইন এ টু কিন্তু একটা সূত্র পড়ে গেছে, তাহলে আমরা কি লিখতে পারি 4a sine 2 theta, ঠিক আছে। এ টু এ টু যদি কেটে যায় তাহলে আমাদের পড়ে থাকবে শুধুমাত্র কি 4a sine phi, এটা আমাদের পড়ে থাকলো। এখন ঘটনা হচ্ছে আমরা এটা কি বের করলাম, ব্যাসার্ধ বের করলাম। আর ব্যাসার্ধ কি একরকম আমাদের দৈর্ঘ্য না, আর দৈর্ঘ্য কি কখনো ঋণাত্মক হতে পারে? সবসময় কি হবে ধনাত্মক হবে, ধনাত্মক হবে। যেহেতু ধনাত্মক হবে সেহেতু আমরা এই দুই পাশে মডুলার চিহ্নটা দিব প্রত্যেক ক্ষেত্রে, কারণ এটা আমাদের কখনো ঋণাত্মক হওয়া সম্ভব নয়। ঠিক আছে, ঋণাত্মক হওয়া সম্ভব নয়। এখন তোমাদের কাছে একটা প্রশ্ন, যেখানে 4a sine phi, এখানে কিন্তু এর মান বিভিন্ন রকম আসতে পারে, কিন্তু আমাদের কথা হচ্ছে নেগেটিভ আনা যাবে, কিন্তু 4 তো আগে থেকে পজিটিভ, ওরকে মডুলাসের ভিতর থাকার প্রয়োজন আছে নাই, তাহলে 4কে আমরা বাইরে রাখলাম, 4a sine phi, এটা হচ্ছে কি আমাদের বক্রতার ব্যাসার্ধ। সহজ। তাহলে এই ম্যাথ মোটামুটি আমাদের জীবন থেকে চলে গেল। তারপরে পড়ব হচ্ছে আমরা ব্যক্ত কার্তেশীয় সমীকরণ, কার্তেশীয় স্থানাঙ্ক বা কার্তেশীয় সমীকরণ, কার্তেশীয় ইকুয়েশন। কার্তেশীয় ইকুয়েশনের মধ্যে একটা আছে ব্যক্ত সমীকরণ, ব্যক্ত ইকুয়েশন, একটা হচ্ছে কি অব্যক্ত, অব্যক্ত ইকুয়েশন। এই ব্যক্তর মধ্যে আমরা দেখব হচ্ছে y equal to f of x, অর্থাৎ এটা পুরোটুকু হচ্ছে কি x এর উপরে নির্ভরশীল। সহজভাবে যদি বলি যে x square plus x plus one, এখানে কিন্তু x এর জন্য আমরা বিভিন্ন মান দিলে এখানে কিন্তু y এর মান আলাদা হচ্ছে, অর্থাৎ পুরো ফাংশনটা x এর উপর ডিপেন্ডেন্ট, এই জন্য এটাকে আমরা ব্যক্ত ইকুয়েশন বলি। আর অব্যক্ত হচ্ছে শুধুমাত্র x এর নয় বরং বা অন্য কিছু যদি সেটার উপরে ডিপেন্ডেন্ট হবে। যেমন এরকম লিখলাম, তাহলে x square plus x y plus y square. দেখো এখানে শুধুমাত্র এক্স এর মান পরিবর্তন করলেই যে এটা মান চেঞ্জ হচ্ছে না, আমি যদি এখানে ওয়াই এর মানটাও চেঞ্জ করি তাহলে কিন্তু এটা মান চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? সেই জন্য এটাকে কি বলা হয়, অব্যক্ত ইকুয়েশন বলা হয়। এখন আমাদের এই ব্যক্ত ইকুয়েশনের জন্য বক্রতার একটা ব্যাসার্ধ সূত্র আছে, অনলি বক্র, তাহলে হচ্ছে ব্যক্ত ইকুয়েশনের জন্য বক্রতার ব্যাসার্ধ, ব্যক্ত ইকুয়েশনের জন্য বক্রতার ব্যাসার্ধ। আর এটাকে আমরা প্রথম রো দ্বারা প্রকাশ করতাম, রো সমান সমান হবে 1 plus y one square divided by y two, আর এটার উপরে থাকবে হচ্ছে 3 ডিভাইডেড বাই 2। এখন ঘটনা হচ্ছে ওয়াই ওয়ানটা কী ছিল আমাদের, দেখো আমরা ডিফারেন্সিয়েশনে পড়তাম কি ডি ডি এক্স, এটাকে আমরা ওয়াই ওয়ান দ্বারা প্রকাশ করতাম, d d d square divided by d x square, এটাকে আমরা কি দ্বারা প্রকাশ করতাম ওয়াই টু। এটা আমাদের ছিল কি প্রথম ডিফারেন্সিয়েশন।
আর এটা কি আমাদের সেকেন্ড ডিফারেন্সিয়েশন, এটা আমাদের পড়তে হবে, ঠিক আছে? আর এটা আমাদের সুন্দর করে মুখস্থ, ঠোঁটস্থ, কণ্ঠস্থ করতে হবে। আমি একবার প্র্যাকটিস করছি। One plus y one square, উপরে হচ্ছে থ্রি ডিভাইডেড বাই টু, নিচে হচ্ছে কি ওয়াই টু। হ্যাঁ, ঠিক আছে। তাহলে এটা আমাদের হচ্ছে কি মুখস্থ করতে হবে। এইটা রিলেটেড হচ্ছে আমরা একটা ম্যাথ করব, তাহলে মোটামুটি শেষ করে ফেলবো আজকের ক্লাস। দেখো, y is equal to ln cos x রেখার যে কোনো বিন্দুতে বক্রতার ব্যাসার্ধ, বক্রতা ব্যাসার্ধ। ঘটনা হচ্ছে আমরা দেখছি কি আমাদের কি সূত্র ছিল, rho equal to one plus y one, তার উপরে হচ্ছে কি স্কোয়ার, এবং তার উপরে কি ছিল থ্রি ডিভাইডেড বাই টু, নিচে কি ছিল ওয়াই টু। তো আমরা হচ্ছে প্রথমে যে আমাদের ইকুয়েশনটা দেওয়া আছে সেটাকে হচ্ছে ফার্স্ট ডেরিভেটিভ করি ওয়াই ওয়ান। তাহলে দেখো, আচ্ছা ওয়াই ধরি আগে, দেওয়া আছে হচ্ছে কি আমাদের লন কজ এক্স। আচ্ছা এটাকে যদি আমরা কি করি ফার্স্ট ডেরিভেটিভ করি তাহলে আসবে কি y one equal to one divided by ln থাকলে কি হয় কজ এক্স, ঠিক আছে, কিন্তু লন এক্স ছিল, ঠিক আছে, লন এক্স থাকলে কি হয় ওয়ান ডিভাইডেড বাই এক্স হয়, কিন্তু আসলে এখানে তো এক্স নাই, এক্স এর পরিবর্তে কি আছে কজ আছে। তাহলে কজকে ডিফারেন্সিয়েশন কি হয় মাইনাস সাইন এক্স। এখন তারপর হচ্ছে মাইনাস সামনে রাখলাম, minus sine x divided by cos x, তাহলে এই দুটাকে রেশিও হয় কি আমাদের মাইনাস ট্যান এক্স, ঠিক আছে, এটা কিন্তু আমরা পেলাম। এখন আমাদের বের করতে হবে কি ওয়াই টু আমার দরকার, তাহলে ওয়াই টু করি, তাহলে ওয়াই ওয়ান পেয়েছি আমরা কি মাইনাস ট্যান এক্স, আচ্ছা মাইনাস মাইনাস রেখে দিলাম, ট্যান এক্স ডিফারেন্সিয়েশন করলে কি হয় sec square x, sec square x, এটা আমরা করলাম। এখন এই দুইটা ওয়াই ওয়ান এবং ওয়াই টু এই সমীকরণ বসিয়ে দিব, তাহলে রো ইকুয়াল টু কি হচ্ছে one plus y one square, উপরে হচ্ছে থ্রি ডিভাইডেড বাই টু, নিচে হচ্ছে কি ওয়াই টু। জাস্ট বসিয়ে দিই আমরা ওয়ান প্লাস ওয়াই ওয়ান পেয়েছিলাম কি minus tan x, minus tan x, তার উপরে স্কোয়ার ছিল এবং উপরে কি ছিল থ্রি ডিভাইডেড বাই টু, আর নিচে ওয়াই টু কি ছিল minus sec square x. এটাকে যদি আমরা করি দেখো তাহলে আসবে কি ওয়ান প্লাস স্কোয়ার করলে নেগেটিভ থাকলে সেটা কি হয়ে যায়, পজিটিভ হয়ে যায়। তাহলে one plus tan square x আর উপরে কি ছিল 3 ডিভাইডেড বাই 2 আর নিচে মাইনাস সেক স্কোয়ার এক্স। দেখো one plus tan square x সমান সমান আমরা কি জানতাম, সেক স্কোয়ার না, তাহলে সেক স্কোয়ার এক্স আর উপরে কি ছিল 3 ডিভাইডেড বাই 2 আর নিচে হচ্ছে কি মাইনাস সেক স্কোয়ার এক্স। এখন সূচকের নিয়ম অনুযায়ী আমরা যদি এখানে করি তাহলে কি হচ্ছে দেখো, তাহলে সেক থাকলে সেক এক্স টুকে আমরা যদি বাইরে নেই 2 আর এখানে ছিল কি 3 ডিভাইডেড বাই 2 আর নিচে মাইনাস সেক স্কোয়ার এক্স। তাহলে দেখো 2 2 কেটে যায়, তাহলে শুধুমাত্র পড়ে থাকে কি মাইনাস তো ছিলই সেক উপরে কিউব এক্স নিচে হচ্ছে কি সেক স্কোয়ার এক্স। দেখো এখানে নিচে দুইটা উপরে আছে তিনটা, তাহলে শুধুমাত্র পড়ে থাকবে কি মাইনাস সেক এক্স। ঘটনা হচ্ছে যে আমরা এতক্ষণ যা পড়লাম এটা কি বের করতে বলছিল, বক্রতার ব্যাসার্ধ। আমি প্রথমে বলছিলাম কি বক্রতার ব্যাসার্ধ কখনো ঋণাত্মক হতে পারে না। তাহলে আমাদের কি করতে হবে, প্রথম থেকে একটা মডুলার চিহ্ন দিব, ঠিক আছে? মডুলার চিহ্ন দিলাম, মডুলার চিহ্ন সোজা হয়, ঠিক আছে? মডুলাস দিয়ে দিলাম, হ্যাঁ মডুলাস দিলাম, মডুলাস দিলাম, এখানে মডুলাস দিলাম, এখানে মডুলাস দিলাম। তাহলে এটাকে এখন কি করব, তাহলে সেক এক্স, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের আনসার। এখন আমরা দেখো এখানে কি বলছে যে যে কোনো বিন্দুতে, ঠিক আছে, এখানে কি বলছে যে কোনো বিন্দুতে, তখন আমরা জাস্ট y1 এবং y2 বের করে এভাবে করতে পারি। এখন আমাদের যদি বলতো x সমান সমান পাই ডিভাইডেড বাই 3 বিন্দুতে বের করো, তাহলে আমরা কি করতাম, এটা আরো বেশি সহজ। তখন আমরা y1 এর জায়গায় কি বসে দিতাম, y1 আমরা পেয়েছি কি মাইনাস টেন এক্স এর জায়গায় বসাতাম কি পাই ডিভাইডেড বাই 3, আর y2 এর ক্ষেত্রে minus sec square pi divided by 3। তারপর যেভাবে করেছি জাস্ট একই রকম করে করে দিব, আমাদের সুন্দর করে সব কিছু হয়ে যাবে। তো আজকের মতো এ পর্যন্তই থাকলো, সামনের দিন অন্য কিছু নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ।